আপাতত যুদ্ধবিরতি। খবরে নতুন আঙ্গিকের জন্ম নিল ভারত সহ গোটা দুনিয়ায়। আমেরিকার তরফে ঘোষণা হচ্ছে ট্রাম্পের মধ্যস্থতায় এই বিনাশকারী যুদ্ধের ইতি টানা গিয়েছে। পাকিস্তানের দাবি ভারতকে উপযুক্ত জবাব দিয়েছে তারা। ভারত বাধ্য হয়েছে যুদ্ধ বিরতির ঘোষণা করতে। ভারতের দাবি আবার দুরকম। এক পক্ষ মনে করছে ভারত যুদ্ধের ঘোষণা করেনি কখনো, প্রতি আঘাতের প্রত্যাঘাত নিশ্চিত করেছিল। অপর পক্ষ তোপ দাগছে এসবই রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। পালে হাওয়া পেয়েছেন মোদি এবং শেরিফ। মোদি এবং ইন্দিরার তুলনাও টেনেছেন কিছু অংশ। এসব খবর খবরের জায়গায় থাকে, বরং আলোচনা করে নেওয়া যাক যুদ্ধ থেকে বেরিয়ে আসা কিছু সমীকরণ। প্রথমত, ইউক্রেন রাশিয়া যুদ্ধে রাশিয়ার অর্থনৈতিক পরিস্থিতি যদি কিছুটা টালমাটালও হয়ে থাকে, তা মেরামত করতে ভরসা এখন S-400। এই ডিফেন্স সিস্টেম এখন বড় তারকা ইন্দো-পাক যুদ্ধে। স্বাভাবিকভাবেই বিশ্বের বিভিন্ন দেশ এখন রাশিয়ার কাছে অস্ত্রের বরাত দেবে। এই সুযোগে নিজেদের অর্থনৈতিক পরিকাঠামো শক্ত করে নেবে রাশিয়া। সেভাবেই চীন কিন্তু এখনও ঘোর বিড়ম্বনায়। অপারেশন সিন্দুরের মোকাবিলায় চীন যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপরেই নির্ভর করতে হয়েছিল পাকিস্তানকে। চীনা সামগ্রী ভরসাযোগ্য নয় তা আরও একবার প্রমাণ হল। চীনা যুদ্ধ বিমান JF-17 thunder এবং J-10C vigorous ড্রাগনকে রীতিমতো নাস্তানাবুদ হতে হয়েছে এই যুদ্ধে। ড্রোন হামলা চালাতে পারে পাকিস্তানের অন্যতম ভরসা ছিল চীনা CASC CH-4 rainbow এবং CAIG wing Loong 2 এর মতো অস্ত্র। কিন্তু এরা ভারতের আকাশ সীমায় আসা মাত্র তা নামিয়ে দেয় ভারতীয় এয়ার ডিফেন্স। অন্যদিকে পাক ড্রোন হামলার জবাবে লাহোরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপর আঘাত হেনেছিল ভারতীয় সেনা। তা ঠেকাতে চীনের তৈরি HQ-9 এবং HQ-16 ব্যবহার করে পাকিস্তান। কিন্তু ভারতীয় ক্ষেপণাস্ত্র ঠেকাতে তা খুব একটা কার্যকর হয়নি বলে জানিয়েছে খোদ পাকিস্তানের প্রতিরক্ষা দপ্তর। সুতরাং সমরাস্ত্র নিয়ে চীনের যে পেশি আস্ফালন তৈরি হয়েছিল তা আসলে পর্বতের মুশিক প্রসব বই আর কিছুই নয়। চীনের অস্ত্র নির্ভর হয়ে এই যুদ্ধে ক্রমশ কোণঠাসা হয়ে পড়েছিল পাকিস্তান। স্বাভাবিকভাবেই এই মুখ পোড়ানোর উপলব্ধি থেকে বাঁচতে যুদ্ধ তাড়াতাড়ি শেষ হোক চাইছিল স্বয়ং চীন। এতদিন একটি জুজু দেখানো হয়েছিল, পাকিস্তানকে আঘাত করলে প্রত্যাঘাত করবে চীন। 1999-তে কার্গিল যুদ্ধ, 2016 সালে সার্জিক্যাল স্ট্রাইক, 2019 সালে এয়ার স্ট্রাইকের পর এবার 2025 পাকিস্তানের ঘরের মাটিতে ঢুকে কানের ডগায় ডাফলি বাজালো ভারত। কিন্তু পাকিস্তানের হয়ে দু চারটে বিবৃতি দেওয়া ছাড়া তেমন ট্যাপ ফু করল না বেজিং। ভারত ইতিমধ্যেই একটি বিষয় পরিষ্কার করে দিয়েছে গোটা বিশ্বের কাছে, এরপর থেকে ভারতের বিরুদ্ধে যে কোনো সন্ত্রাসবাদী হামলাকে যুদ্ধ বলে বিবেচিত হবে। যার অর্থ এরপর সন্ত্রাসবাদী হামলা হলে ভারতকে আর আলোচনার টেবিলে বসে সব মিটিয়ে নেওয়ার চাপ দিতে পারবে না বিশ্ব। এবার আমেরিকার ওপর শর্ত রাখতে পারবে ভারত। আমেরিকার প্রস্তাবে সাড়া দিয়ে যুদ্ধবিরতি ঘোষণা করেছে ভারত। তাই এরপর সন্ত্রাস বিরোধে আমেরিকাকে ভারতের সঙ্গ দিতে হবে। সৌদি আরব বরাবর পাকিস্তানের সাপোর্ট করে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক সম্পর্কের ফলে সৌদি নিরপেক্ষ ছিল, বরং বলা যায় পরিস্থিতির জন্য এক প্রকার পাকিস্তানকে চাপে রেখেছিল।
এবার আসা যাক সব থেকে বড় প্রশ্ন, যুদ্ধ কেন পাকিস্তানও আর চাইছে না? উত্তরটা জলের মতো সহজ। পাকিস্তানের একদিকে বালোচ সমস্যা আর একদিকে আফগানিস্তান। দেশের মূল্যবৃদ্ধি আকাশ ছুঁয়েছে, প্রায় প্রতি মুহূর্তে জনতা বিদ্রোহ করছে। এমন পরিস্থিতিতে 4 দিনের যুদ্ধেই বিশ্ব ব্যাংকের কাছে বাটি হাতে পৌঁছতে হয়েছে। যুদ্ধের সময়সীমা যদি দীর্ঘ হতো তাহলে পাকিস্তানের অস্তিত্ব সংকটে পড়ে যেত। তার থেকে হাজার ভালো নিজের সম্মান রেখে যুদ্ধবিরতির আবেদন। আর ভারত তো যুদ্ধ চায়নি কোনোদিনই। ভারতের বরাবর উদ্দেশ্য ছিল সন্ত্রাস দমন। তবে বিনয়কে যারা দুর্বলতা ভেবেছিল এতদিন, তাদের দুষ্টু ছেলে বলে একটু বকে দেওয়া হলো জাস্ট। Calcutta television network.